বাংলাদেশ আওয়ামী লীগের গৃহীত কর্মসূচিগুলোর মধ্যে হচ্ছে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বাংলাদেশ আওয়ামীলীগ নিম্নলিখিত কর্মসূচিগুলো পালন করবে এবং সেই কর্মসূচিগুলো বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে, বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং সহযোগী সকল নেতাকর্মীকে এই কর্মসূচিগুলো পালন করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। এবং বাংলাদেশের সাধারণ জনগণকে, ছাত্র জনতাকে এই আন্দোলনে অংশগ্রহণ করে এই ফেসিস্ট, জঙ্গি, সুদখোর মহাজন ইউনূসকে হটানোর আন্দোলনে সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানানো হচ্ছে। সেই আন্দোলনগুলো, সেই কর্মসূচিগুলো আমি পড়ে শোনাচ্ছি। সেই কর্মসূচিগুলো হচ্ছে পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। তার মানে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত বাংলাদেশে লিফলেট ও প্রচারপত্র বিলি করা হবে। তারপরে ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল করা হবে বাংলাদেশে। সারা বাংলাদেশে ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল করা হবে। দশই ফেব্রুয়ারি সোমবার সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করা হবে এবং ষোলোই ফেব্রুয়ারি রবিবার সারা বাংলাদেশে অবরোধ কর্মসূচি পালন করা হবে। সর্বশেষ আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনারা সকলে আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল কর্মসূচি পালন করবেন। প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, আমাদের এই দেশকে রক্ষা করতে হলে, আমাদের এই ইউনূসের পেটুয়া বাহিনী থেকে এই দেশের জনগণকে রক্ষা করতে হলে, দুর্ভিক্ষের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে, দেশে মানবাধিকার প্রতিষ্ঠিত করতে হলে, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হলে, আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে হলে, উন্নয়নের বাংলাদেশ আওয়ামী লীগের আমলে যে উন্নয়নের স্বর্ণযুগ ছিল সেই যুগে ফিরে যেতে হলে আবারও আমাকে আমাদেরকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে একটি সরকার গঠন, সরকার পরিচালনা করতে হবে। সেই জন্য আমি বাংলাদেশ আওয়ামী লীগের সহ সকল নেতাকর্মীদেরকে, কৃষক, শ্রমিক, জনতা, পেশাজীবী সহ সাংস্কৃতিক বিভিন্ন সংগঠন সহ সকলকে আহ্বান করব, আসুন আমরা সকলে মিলে এই ফ্যাসিস্ট ইউনূস, সুদখোর ইউনূসের বিরুদ্ধে আমরা সকলে গর্জে উঠে এই কর্মসূচিগুলো পালন করি। এই কর্মসূচিগুলো পালন করে ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে হটিয়ে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আবারও এদেশে একটি সরকার গঠন করে দেশ ও জনগণের উন্নয়নের কল্যাণে কাজ করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আবারও সুযোগ করে দেই। সেই আহ্বান রেখে, সেই প্রত্যাশা রেখে এই কর্মসূচিগুলো পালন করার আহ্বান সবাইকে জানিয়ে আজকের মতো শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
প্রিয় দেশবাসী এবং বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী, বাংলাদেশ আওয়ামী লীগের সহ সকল সহযোগী অঙ্গ সংগঠন নেতাকর্মী সহ যারা বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা বিশ্বাস করেন, তাদের জন্য বাংলাদেশ বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের জনগণকে রক্ষা করার জন্য ফ্যাসিস্ট সুদখোর ইউনূসের এই অপশাসন দুঃশাসনের কাছ হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগ কর্মসূচির ঘোষণা করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের সেই কর্মসূচিটি আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি।